মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে নারায়ণ ছাড়া করে দিয়েছেন। গ্রামে গিয়ে দেখুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, বাড়িতে গিয়ে কোনো পুরুষ নেই, পুরুষ তার বাড়ির নারায়ণ অন্য রাজ্যে গিয়ে মাথায় ইটের ঝাপা নিয়ে তিনতলা চারতলা পাঁচতলা উঠে গাঁথনির কাজ করছে। কি লক্ষ্মীর ভান্ডার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা যখন ক্ষমতায় আসব, আমরা লক্ষ্মীর ভান্ডার শুধু চালু রাখবো তাই নয়, তাতে তৃণমূল কংগ্রেস যে প্রতিশ্রুতি দেবে, আজকে এই মঞ্চ থেকে বলছি, আর মনে রাখবেন sukanta majumdar বেফালতু কথা বলে না, যা বলে অক্ষরে অক্ষরে পালন করে। এক টাকা বেশি হলেও তৃণমূল কংগ্রেসের থেকে টাকা আমরা বাড়াবো, লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা দেব। কিন্তু আমরা এখানে থামবো না। যে লক্ষ্মীদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করেছেন, তাদের হাতে কাজ দিয়ে সেই নারায়ণদের ফিরে আনার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি কর্মসংস্থানের কথা বলবে। এসআইআর চালু হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন আমরা এসআইআর মানব না, ভাইপো বলছেন এসআইআর, কেউ কেউ বলছে S R S R S R চলবে না এখানে, নো স্যার। আরে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাকে মানবো না, তুমি কোন হরিদাস পালে তুমি মানবে না? তুমি তো বলেছিলে সিএ পাস করতে দেবো না, কে কে ছিচি করে চিৎকার করেছিলে, বলেছিলে কি ওয়াকফ আইন মানবো না। এখন ঠেলার নাম বাবাজি। কালকে নোটিফিকেশন বের করেছে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে অনলাইন করতে হবে, এবং পরিষ্কার বলে দিচ্ছি এসআর শুরু হয়ে গেছে। সিএও কোনো বাবা বন্ধ করতে পারেনি, তৃণমূল কংগ্রেসের কারো বাবার দম নেই যে এসআইআর বন্ধ করবে। এসআইআর হবে এবং এসআইআর চলবে। কিন্তু আপনারা কি করছেন? অশান্তি তৈরি করার চেষ্টা করছেন। কালকে দশ জনকে নিয়ে গেছেন এমপি, মহুয়া মৈত্র, শতাব্দী এক্সপ্রেস মানে শতাব্দী রায়, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছে। দিদি ভুলেই গেছে, এখন শতাব্দী এক্সপ্রেসের ক্রেজ নেই, এখন বন্দে ভারত চলে মোদির তৈরি করা। তো বন্দে ভারত দিতে হবে, শতাব্দী এক্সপ্রেস দিয়ে চলবে না। আবার দেখলাম ঢোকার সময় অদ্ভুত কাণ্ড, কল্যাণ ব্যানার্জিও ঢুকলেন, কোট টোট পরে গেছেন, টাইটা পরেননি, টাইটা হয়তো খুঁজে পাননি, সন্ধেবেলায় কোথায় রেখেছেন আলমারিতে, উনি সন্ধেবেলায় যেটা করেন পরের দিন মনে থাকে না ওনার, তো টাইটা পরে যাননি। প্রেস কনফারেন্স করার সময় আর খুঁজে পাচ্ছি না যে কল্যাণদাকে দেখতে পাচ্ছি না, কল্যাণদাকে দেখতে পাচ্ছি না, কারণ যবে থেকে উনি বলেছেন ওনার এলাকায় গেলেই আমাকে বেঁধে রাখবেন, তারপর থেকে ওনার প্রতি আমার মায়া মমতাটা একটু বেড়ে গেছে, আলিঙ্গন করার ইচ্ছে করে। তো আমি সাংবাদিকদেরকে জিজ্ঞেস করলাম, দিল্লির সাংবাদিকদেরকে, নাম বলতে পারবো না তাহলে কেস খেয়ে যাবে, দিদি আবার ভ্যানিশ করে দেবে। বলে কি ব্যাপার কল্যাণদাকে প্রেস কনফারেন্সে দেখলাম না কেন? বলে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে কল্যাণদাকে রাখবি না, রাখলে পরে মহুয়া মৈত্রকে কামড়ে দিতে পারে, সেই জন্য কল্যাণদাকে রাখা যাবে না।
কল্যাণদা ছাড়াই প্রেস কনফারেন্স হলো। প্রেস কনফারেন্সে বললো মুখ্যমন্ত্রী তরফ থেকে আমরা এসেছি, আমরা জবাব চাই। প্রথমেই ফাউল। প্রথম প্রশ্ন করছে যে বলছে আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি। কি প্রশ্ন করেছেন আপনারা দেখে নেবেন তাদের প্রেস কনফারেন্স। বলছে আপনারা এসআইআর কেন করছেন? ভোটার লিস্টে কি ভোটারদের নাম রাখার জন্য, নাকি কে নাগরিক নয় কে নাগরিক সেটা দেখার জন্য? প্রথমেই গোল কেন বললাম, প্রথমেই ফাউল। এরা এতবারের সাংসদ, তিন তিনবারের সাংসদ, আবার নিজের এলাকায় গিয়ে বলে আমাকে তাকে দেখতে গেলে টিকিট কেটে দেখতে হতো, এখন দেখুন এমনি এমনি দেখতে পাচ্ছেন, এটা আমি উন্নয়ন করেছি। সে জানে না যে ভারতের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, যে আইন আছে, সেই আইন পরিষ্কার বলছে ভারতবর্ষের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যদি নির্বাচন করার অধিকার যদি থাকে, একমাত্র ভারতীয় নাগরিকের আছে। কোনো রোহিঙ্গা, কোনো বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীর সেই অধিকার নেই। কি থাকা উচিত? কি থাকা উচিত আপনাদের মনে হয়? কোন বামপন্থী নেতাটা বললে এখানে বামপন্থীরা আবার ছাগলের তৃতীয় সন্তান? এখানে দাঁড়িয়েছিল সুজন সখী। সুজন সখীকে চেনেন তো? একটা বাংলা বিখ্যাত সিনেমা, বিখ্যাত মানে কুখ্যাত সিনেমা ছিল সুজন সখী। সেখানে নায়ক নায়িকার খুব প্রেম। সেরকম সুজন চক্রবর্তী আর তৃণমূলের খুব প্রেম। তৃণমূল এই সিটটা হারতো, শুধুমাত্র সুজন চক্রবর্তী দাঁড়িয়ে আড়াই লক্ষ ভোট কেটে তৃণমূলকে জেতার ব্যবস্থা এই সিপিএম করে দিল। এই সিপিএম যে তৃণমূলের বি টিম, সেই বি টিম থেকে সাবধান থাকুন। এরা প্রত্যেকটা শৈলেন দাশগুপ্ত থেকে শুরু করে সুজন চক্রবর্তী, জ্যোতি বসু, জ্যোতি বসুর বাবা স্বর্গীয় নিশিকান্ত বসু বাংলাদেশে ছিলেন, বাংলাদেশের নাগরিক ছিলেন, যেমন আমার পূর্বপুরুষ ছিল। আমি সুজন চক্রবর্তী সহ সিপিএম এর সমস্ত নেতাদেরকে প্রশ্ন করতে চাই, কেন সেকুলারিজম বাংলাদেশে মানাতে পারেননি? কেন পূর্ব পাকিস্তানে সেকুলারিজমের কথা বলতে পারেননি? আরে আপনারা তো দাবি করেছিলেন প্রথমে পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে, আপনারা বলেছিলেন তো। এত কথা বলার পরেও কেন বাংলাদেশ থেকে, মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছিল? কারণ সত্যিটা আপনারা স্বীকার করেন না। যতই মুখে সেকুলারিজমের বুলি আগাউড়ান না কেন, যতক্ষণ হিন্দু সংখ্যাগুরু আছে ততক্ষণ সেকুলারিজম থাকবে, না হলে সেকুলারিজম বলে কোনো বস্তু থাকবে না কোথাও। ভারতবর্ষের যে অংশ বিচ্ছিন্ন হয়েছে, যে অংশের ডেমোগ্রাফি পরিবর্তন হয়েছে, একটা জায়গা দেখিয়ে দিন সেকুলারিজম আছে, প্লুরালিজম আছে, বহু সংখ্যক বাদ আছে, বহু মতাদর্শকে মানা হয়, কোনো জায়গা নেই। আফগানিস্তানে নেই, পাকিস্তানে নেই, বাংলাদেশেও শেষ হয়ে যাচ্ছে। বাইশ শতাংশ বা হিন্দু ছিল এক সময় বাংলাদেশে, কমতে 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 ছয় সাত শতাংশ। হিন্দুদের কথা তোলার জন্য প্রভু চিন্ময় কৃষ্ণ জেলের ভেতরে। আপনার মেয়ে যদি থাকে সুন্দরী মেয়ে, আপনি যদি মুসলিম এলাকায় থাকেন বাংলাদেশে, গ্যারান্টি আগামী তিন মাস যে সিপিএম নেতার কনফিডেন্স আছে তাদেরকে আমি অফার দেবো, আসুন বাংলাদেশে আপনাকে তিন মাস ওই এলাকায় আপনার মেয়েকে নিয়ে রাখার ব্যবস্থা করব, ভারতীয় জনতা পার্টি করবে। দেখি কদিন থাকতে পারেন ওখানে। তিন মাসের মধ্যে আপনার মেয়েকে তুলে নিয়ে গিয়ে যা করার তা করে দেবে ওরা। আর আপনারা এখানে এসে বড় বড় সেকুলারিজমের ভাষা আওড়ান, বড় বড় কথা বলেন। মনে রাখবেন, নরেন্দ্র মোদী, sukanta majumdar, যাদেরকে আপনারা সাম্প্রদায়িক বলেন, এই সাম্প্রদায়িক হিন্দু আছে বলে আপনার সেকুলারিজম আছে, আপনার পার্টি আছে। আপনার পার্টি পাকিস্তানে নেই, নেই। আপনারা পারেননি রাখতে, কারণ থাকবে না। কারণ হিন্দু বাই বার্থ সেকুলার। আমরা সর্বধর্ম মতকে সম্মান করি, শুধু সম্মান করি না, বিশ্বাস করি যে সব পথে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। সেই জন্য হিন্দু সেকুলার, বাই বার্থ আমরা সেকুলার। আর মুখ্যমন্ত্রী বলছেন কি লন্ডভন্ড করে দেবেন। অদ্ভুত ব্যাপার, এসআইআর চালু হচ্ছে একটা সাংবিধানিক সংস্থা, কোন লন্ডভন্ড দেখি কত বড় ক্ষমতা, গোটা দেশকে নাকি আপনি লন্ডভন্ড করে দেবেন। আপনার আদরের ভাই বাংলাদেশে থাকে, আনসারুল বাংলার প্রতিষ্ঠাতা জসিমউদ্দিন রহমানি, তিনি জেলে ছিলেন শেখ হাসিনার সময়ে। শেখ হাসিনা যেই পদচ্যুত হলো, ইউনূস সরকার তাকে বের করলো। এই রহমানি সাহেব, যিনি আনসারুল বাংলার প্রতিষ্ঠাতা, একটি সন্ত্রাসবাদী সংগঠন, তিনি জেল থেকে বেরিয়ে আসার পরে কি আহ্বান জানিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন আর বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অন্যান্য যে সমস্ত বিরোধী রাজনৈতিক নেতাকে ভারতবর্ষকে নাকি উথাল পাতাল করে দেওয়ার জন্য। আজকে প্রশ্ন করতে চাই, আজকে বারাকপুরে আমি কালকে ছিলাম, পাকিস্তানের নাগরিক তার নাম ভোটার লিস্টে, বাংলাদেশের মুসলমান তার নাম ভোটার লিস্টে। আজকে বসিরহাটে সেই করিমপুর না সেইখানে সেই বর্ডারে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের কাছে জিজ্ঞেস করবেন, প্রতিদিন পঞ্চাশ ষাট জন করে লোক বাংলাদেশে চলে যাচ্ছে। তারা কারা? তারা কারা? তাদের নাম ভারতবর্ষের ভোটার লিস্টে থাকা উচিত কি মনে হয় আপনাদের? থাকা উচিত? তাহলে নির্বাচন কমিশন যে কাজ করছে সঠিক কাজ করছে না ভুল কাজ করছে? আপনারা বলুন, সঠিক কাজ করছে? তাহলে এই নামগুলো যারা বাংলাদেশ থেকে এপার বাংলা থেকে এপারে এসেছেন, যারা ভারতীয় নন আর যারা উদ্বাস্তুও নন, যারা মুসলমান ধর্মে, যারা বেটার লাইফের অপশন খোঁজার জন্য এখানে এসেছেন, তাদের জায়গা পশ্চিমবঙ্গের মাটিতে হবে না, বাংলাদেশি উদ্বাস্তুদের জায়গা হবে। তাদের জন্য ভারতীয় জনতা পার্টি আছে। আমরা সিএ এর আইন পাশ করেছি। মুখ্যমন্ত্রী কি বলেন? সিএ করলে পরে সবার নাকি নাগরিকত্ব চলে যাবে। আজকে ফেসবুকে আমি বেশ কয়েকটা সিএ সার্টিফিকেট দিয়েছি।
তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে, আমাদের অন্যান্য নেতারাও দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করতে চাই তৃণমূলের কোন কোন নেতা আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নিচ পর্যন্ত, দম থাকলে তাদেরকে নরেন্দ্র মোদী সরকার সি এর মাধ্যমে ভারতের নাগরিক করেছে, দম থাকলে কারো গায়ে হাত দিয়ে দেখান, দেখি আপনার কোন পুলিশ অফিসার কি করতে পারে। ভারতবর্ষের আইন মানবেন না মানে আপনি কে, কোন হরিদাস পাল? কালকে সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করেছিল হিন্দিতে এবং বাংলায়, বলছে আরে দিদি নে তো মান লিয়া, হিন্দি সাংবাদিকরা জিজ্ঞেস করছে ওয়াকফ এক, দিদি বলা থা নেহি মানেঙ্গে নেহি মানেঙ্গে মান লিয়া। হিন্দিতে একটা কথা আছে, আমি কালকে সেটাই বলেছি যে মমতা ব্যানার্জি কৌন সি খেত কি মুলি হ্যায়। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান সভা অর্থাৎ আপার হাউস এবং লোয়ার হাউস, লোকসভা এবং রাজ্যসভা যে আইন পাশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানবে না কেন? ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে সেই আইন মানতে হবে, ওয়াকফ আইনও মানতে হবে। পাকিস্তান তৈরি করার চক্রান্ত আমরা সফল হতে দেব না। যতদিন নরেন্দ্র মোদী আছে ততদিন আমরা সফল হতে দেব না। আসামে দেখুন হিমন্ত বিশ্ব শর্মা গত পরশুদিন আইন পাশ করেছে, এক মিয়ার চারটা বিবি থাকবে না, করা যাবে না। একটা বউ সামলাতে পারছে না, চারটে বিয়ে করেছে। খাবি কি রে? জঙ্গি বানাচ্ছে, মাদ্রাসায় পাঠাচ্ছে, যা মাদ্রাসা পড়, এটা চলতে পারে না। আমাদের সরকার সেই নিয়ম ওখানে করেছে। আমরা ভারতবর্ষকে প্রকৃত সেকুলারিজমের কথা বলে, আজকে আজকে বামপন্থীরা যারা সেকুলারিজমের কথা বলে তাদেরকে প্রশ্ন করুন তো যে কেন আমাদের সূর্যকান্ত মিশ্রর একটার বউ বিয়ের অধিকার থাকবে আর মোহাম্মদ সেলিমের চারটে বিয়ের অধিকার থাকবে? কি ঠিক কি এটা? কেন থাকবে? ভারতবর্ষের সংবিধান নাকি সেকুলার? এই সেকুলারিজম যেটা আমি বলেছি, দেখলেন তো সেকুলারিজমটা কি হলো? পেহেলগাঁওয়ে প্যান্ট খুলে খুলে চেক করে গুলি করা হয়েছে। ভাবুন একটা হাইপোথেটিক্যাল কন্ডিশন, সিপিএম এর নেতারা আবার বললে খেপে যায়, কিন্তু এটা বাস্তবিকতা, মন দিয়ে শুনুন। ওই পেহেলগাঁয়ে যদি সূর্যকান্ত মিশ্র, আমাদের এখানকার প্রার্থী সুজন সুজন সখী মানে সুজন চক্রবর্তী এবং তার সাথে মোহাম্মদ সেলিম যদি ঘুরতে যেতেন একসাথে লাল সালাম করতে করতে, আর পেহেলগাঁওয়ে যদি এই তিনজন ধরা পড়তো কি হতো? প্রথমে কলমা পড়তে বলতো বলতো তিনজনের কেউ হয়তো পারতো না, ধরে নিলাম মোহাম্মদ সেলিম পারতেও পারতে পারে, আমার জানা নেই। তারপরে শুনতে খারাপ লাগলেও তিনজনের প্যান্টটা খোলা হতো, মোহাম্মদ সেলিম বেঁচে যেতেন, সুজন চক্রবর্তী কিন্তু বাঁচতেন না, সূর্যকান্ত মিশ্রও কিন্তু বাঁচতেন না, উপরে পাঠানোর ব্যবস্থা করে দিত। This is the ugly face of secularism.
এটাই সেকুলারিজমের আসল রূপ, এটা মাথায় রাখবেন। তাই আমাদের এখানে প্রচুর উদ্বাস্তু মানুষ আছে। আমার পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে বগুড়া থেকে, আমার বাবার তখন জন্ম হয়, আমার ঠাকুরদা ওপার থেকে বাংলায় চলে আসে। আমি জানি উদ্বাস্তু সমাজের কি কষ্ট। আমার এক কাকা হারিয়ে গেছিল, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি। আমরা জানিও না ভবিষ্যতে সে মরে গেছে না বেঁচে আছে, আমার বাবার পরের ভাই। প্রচুরও গেছে এরকম উদ্বাস্তু পরিবারের উপর দিয়ে অত্যাচার গেছে। কিন্তু আমরা উদ্বাস্তুরা সেই সময় ভুল করেছিলাম। যে বামপন্থীরা দেশ ভাগ করেছিল, যে শহীদ মিনারের সভার পর যে শহীদ মিনারের সভার পর গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হয়েছিল, সেই গ্রেট ক্যালকাটা কিলিংসে জ্যোতি ওই সভাতে জ্যোতি বসুর যাওয়ার কথা ছিল, যেতে পারেননি কোনো কারণে উনি। কিন্তু এটা ঐতিহাসিক সত্য, ওনার যাওয়ার কথা ছিল, কিন্তু উনি যাননি। সোহরাওয়ার্দীর সাথে এক মঞ্চে থাকার কথা ছিল। আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এই বাংলা যে দমদম লোকসভা বিরাটি ভারতবর্ষে থাকার কথা ছিল না, যাওয়ার কথা ছিল পূর্ব পাকিস্তানে। আমরা সবাই হয়তো বাংলাদেশের, আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যদি টিকতে পারতাম, গান করতাম হয়তো সেই সময় বা এখন। মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার ইতিহাস শিখতে দেওয়া হয়নি, বাঙালিকে ভুলিয়ে দেওয়া হয়েছে, তিনি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি, আমরা কেউ মুখ্যমন্ত্রী কেউ এমওএস হতে পেরেছি। যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সময় না থাকতেন, আজকে উদ্বাস্তু হয়ে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আর sukanta majumdar খুব বেশি হলে একটা কাউন্সিলর হয়ে বসে থাকতো, এর থেকে বেশি কিছু হতে পারতো না। তাই আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে আছেন, তার জন্য যদি কারো অবদান থাকে তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা। আর পশ্চিমবঙ্গের কি পরিবর্তন আমরা আনতে চাই? আমাদের বামপন্থীরা বলে আমরা ভালো ছিলাম, আমরা চুরি করেননি। এরা অর্ধসত্য কথা বলে, সত্যি কথা কোনো বলে না। উনিশশো একষট্টি ষাট একষট্টি সাল বাংলার অর্থনীতি কি ছিল? সাতাত্তর সালে বামপন্থীরা আসে এবং তারপরে তৃণমূল কংগ্রেস বামপন্থীদের ছাত্রী। উনিশশো ষাট একষট্টিতে ভারতবর্ষের অর্থনীতিতে, যেটাকে জিডিপি বলে, আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে গতকাল তার রেকর্ড এসেছে, দেখেছেন তো সবাই? মোদির নেতৃত্বে এইট পয়েন্ট টু পার্সেন্ট আমাদের জিডিপি গ্রোথ হচ্ছে। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর ভারত। আমরা আমেরিকাকেও ভয় পাই না, কাউকে ডরাই না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।